Hello football fans, Lionel Messi র স্বপ্ন পূরণের এক বছর হতে চলল। গত বছরের এমন একদিন বিশ্বকাপ জয়ের মধ্যে দিয়ে নিজের কেরিয়ারের সব অপূর্ণতা ঘুচিয়েছিলেন লিওনেল Messi. ফুটবলের কাছে যে আর চাওয়া পাওয়ার কিছুই নেই, সেই কথা Messi নিজেও এরই মধ্যে একাধিকবার জানিয়েছেন। তাই Messi র জন্য ফুটবলটা এখন শুধু উপভোগ ও আনন্দের। তবে Messi র আকাঙ্ক্ষা পূরণ হলেও ভক্ত সমর্থকদের প্রত্যাশার যেন শেষ নেই। তাদের সেই প্রত্যাশা মেটাতে এবং Messi র ইতিহাস গড়ার উপলক্ষকে স্মরণ করে রাখতে এরই মধ্যে নেওয়া হয়েছে নানা উদ্যোগ। তৈরি হয়েছে একের পর এক প্রামাণ্য চিত্র। সেই ধারাবাহিকতাতেই এবার নতুন আর একটি প্রামাণ্যচিত্র নিয়ে আসছে Apple T V plus. Messi's World Cup the rise of a legend নামের এই প্রামাণ্যচিত্রে তুলে ধরা হয়েছে Messi র উত্থানের কাহিনীটাকে। তবে প্রামাণ্যচিত্রটি দেখার জন্য এর একটু অপেক্ষা করতে হবে ভক্ত সমর্থকদের। দু হাজার চব্বিশ সালের একুশে ফেব্রুয়ারি এটি প্রচার শুরু করবে অ্যাপেল টিভি। এর মধ্যে অবশ্য অফিসিয়াল টিজার মুক্তি পেয়েছে। এই সিরিজ নিয়ে অ্যাপেল টিভি প্লাস জানিয়েছে, জাতীয় দল Argentina র সঙ্গে নিজের কেরিয়ারের গল্পটা শুনিয়েছেন Messi, যেখানে তিনি ইতিহাস গড়ে নিজের বিশ্বকাপ জয়ের যাত্রাকে গভীর ও অভূতপূর্বভাবে তুলে ধরেছেন। বিশ্বকাপের সন্ধানে Messi র এই পথ চলা শুরু হয়েছিল দু হাজার ছয় বিশ্বকাপ দিয়ে। সব মিলিয়ে পাঁচটি বিশ্বকাপ খেলেছেন আর্জেন্টাইন এই জাদুকর। এই পাঁচ বিশ্বকাপে Messi র আশা নিরাশা সবটাই উঠে এসেছে এই প্রামাণ্য চিত্রে। এতে Messi কে নিয়ে কথা বলতে দেখা গেছে ইংল্যান্ড ও বার্সেলোনার সাবেক স্ট্রাইকার গ্যারি লিনেকারকে। প্রামাণ্যচিত্রের নির্মাতা প্রতিষ্ঠানটির দাবি, এটি এখনও পর্যন্ত Messi র দেওয়া সবচেয়ে নিবিড় সাক্ষাৎকার, যেখানে কথা হয়েছে সতীর্থ, কোচ, প্রতিদ্বন্দ্বী, ভক্ত ও ধারাভাষ্যকারদের সঙ্গেও। সাদামাটাভাবে শুরু হওয়া একটি গল্প কিভাবে রূপকথার গল্পে পরিণত হলো সেটি উঠে এসেছে এই প্রামাণ্যচিত্রে। তবে এটি সাম্প্রতিক সময়ে নির্মিত হওয়া এটি একমাত্র প্রামাণ্যচিত্র নয়। এর মধ্যে Messi ও Argentina র বিশ্বকাপ জয় নিয়ে প্রচারিত হয়েছে একাধিক প্রামাণ্যচিত্র, যেখানে Messi ও তার সতীর্থদের নিজেদের বিশ্বজয়ের যাত্রা নিয়ে কথা বলতে দেখা গেছে। প্রামাণ্যচিত্রটি যে মাসে প্রচারিত হবে সেই ফেব্রুয়ারিতে অবশ্য ফুটবল মাঠে ব্যস্ত সময় পার করবেন লিওনেল Messi. সে মাসেই ক্রিস্টিয়ানো রোনাল্ডোর আল নাসরের সঙ্গে প্রীতি ম্যাচ খেলবে Messi র inter Miami. পাশাপাশি নেইমারের আল হিলালের সঙ্গেও তাদের ম্যাচ খেলার কথা আছে। এছাড়াও হংকংয়েও নির্বাচিত হংকং একাদশের সঙ্গে ফুটবল ম্যাচ খেলবেন Messi রা, যে ম্যাচের টিকিট বাজারে আসার এক ঘন্টার মধ্যেই শেষ হয়ে গেছে। এছাড়াও দু হাজার চব্বিশের concacafe champions league inter Miami তাদের যাত্রাটা শুরু করবে মার্চ মাসের পাঁচ তারিখ থেকে। এই মৌসুমে এমএলএস এর লিগ কাপ জয় করার মাধ্যমে inter Miami এর পরবর্তী মৌসুমে concacafe champions league এর রাউন্ড অফ সিক্সটিনে সরাসরি জায়গা করে নিয়েছে এবং যেখানে তারা মুখোমুখি হবে ন্যাশভিল এসসি কিংবা মকা এফসির মধ্যেকার যে কোনো এক দলের বিপক্ষে। ন্যাশভিল এসসি ও মকা এফসির মধ্যেকার বাছাই পর্বের ম্যাচে যে দলটি জয়লাভ করবে সেই দলের বিপক্ষেই আগামী পাঁচই March Inter Miami round of সিক্সটিনে মুখোমুখি হবে।